আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমরাও সবাই ভালো আছি। এখন আমি রান্নার কাছে চলে এলুম, এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করলুম। দেখো রান্না কি হচ্ছে। এখানে আছে চিকেন, চিকেনটাকে ভেজে রেখেছি। এবারে রান্নাটা বসিয়ে দিয়েছি। এধারে চিকেনের পেঁয়াজটা হয়ে গেছে, একটু লাল হয়ে গেছে। এবারে দিয়ে দেবো টমেটো, টমেটো কুচি করে রাখা আছে, টমেটোটা দিয়ে দিই। টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা পেঁয়াজটা ফুলে যাচ্ছে, একটু নেড়ে নিই পানি দিয়ে, নেড়ে এক এক করে মশলা দিয়ে দিই। প্রথমে দিয়ে দিই নুন পরিমাণ মতো, হলুদ, জিরে এক চামচ, কিছু লঙ্কা গুঁড়ো অল্প করে। আমাদের বেশি ঝাল কেউ খেতে চায় না, অল্পই দিলাম। ধনে গুঁড়ো দিলাম। এবারে দেবো আদা রসুন বাটা। আমি একবারই আদা রসুন বেটে রাখি, ফ্রিজে আমার রাখাই থাকে। দু চামচ আদা রসুন বাটা দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে আলু দেবো, আলু দিয়ে রান্না হবে আজকে চিকেনটা, আলু দিয়ে রান্না হবে। একটু ভালো করে কষিয়ে নিই। মশলা কষানো হয়ে গেছে।
এবারে দিয়ে দেবো আলু, আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে ঝোল হবে চিকেনে। আলু দিয়ে দিল, আলু দিয়ে দেবো, কষিয়ে নিই, একটু পানি দিয়ে দিই, মশলাটা পুড়ে যাবে না হলে। আলু দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেব, নিয়ে আলু দিয়ে দিয়েছি। ভালো করে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এতে দিয়ে দেবো চিকেন, চিকেনটা দিয়ে দেবো, চিকেনটা দিয়ে দিই, চিকেনটা পুরো দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেবো ভালো করে। ততক্ষণ এবারে আর একটা রান্না চাপিয়ে দিই, করলা আলু ভাজা হবে, ওটা এবার চাপিয়ে দিই।
একটা একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, এবার একটু পেঁয়াজ দিয়ে দেবো। দেখো চিকেন রান্নাটা কেমন হয়েছে, দেখতে থাকো। একটু পানি দেবো, কেন আলু আছে, আলুটা একটু সেদ্ধ হবে। আলুটা এত ভালো সেদ্ধ হয়ে গেলে প্রচুর পানি টেনে নেয়, করে নেবে। এতটা পানি যদি দিতে পারো টেনে নেবে। আর একটু পানি এতে দিতে হবে। এর উপর দিয়ে দেবো একটু ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা। ব্যাস, আমার রান্না কমপ্লিট হয়ে যাবে চিকেন রান্নাটা। এবারে করলা আলু ভাজার জন্য পেঁয়াজ বসিয়ে দিয়েছি। এবারে ওতে দেবো একটু শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেবো। এরা আজকে স্কুল যায়নি, বসে বসে ছেলেটা এখন গেম খেলছে, এসে আছে। ভাই সামনে নবী দিবস, অনেকগুলো কাজ পড়ে আছে, সব এগুলো সব ধোয়াধুয়ি করবো। ফুলগুলো প্রচুর নোংরা হয়েছে, ধোবো। ফ্রিজের কভারটা চেঞ্জ করতে হবে, প্রচুর নোংরা হয়ে গেছে। এটা আমার ফ্রিজ, ফ্রিজের ফ্রিজের হয়ে গেছে। হ্যালো গাইস, তরকারিটা হয়ে গেছে, কেমন লাগছে বলবে। চলো, আমার আলু ভাজাটা হচ্ছে, এখানে ভাত হচ্ছে, ভাতটা হয়েই এসেছে। আজান হচ্ছে গাইস, এখানে এত আওয়াজ, ভয়েস দিতে এত অসুবিধা হচ্ছে। হুম, বেশি জোর জোর চিল্লালেও তো হবে না, সবাই শুনতে পেয়ে চলে আসবে, এতই আওয়াজ। ভয়েস রেকর্ডিং করতে প্রচুরই অসুবিধা হয় ভয়েস দিতে। গাইস, আলু ভাজাটা এক্ষুনি হয়ে যাবে, হয়েই গেছে। এবারে ভাতটা বসিয়ে নিই, ভাতটা হয়ে যাবে, ভাতটাও হয়ে এসছে। চলো, এখানে আমি ধনে পাতা ধুয়ে রেখেছি, কুচিয়ে রাখবো। এবারে থালা বাসনগুলো এবারে মেজে নেবো। এখানে চায়ের হাঁড়িগুলো আছে। দেখো গাইস, এত জ্যামে পড়েছে সব গাড়ি, এত গাড়ির আওয়াজ। এই টাইমে স্কুলের ছুটি হয় বাচ্চাদের, পুরো রোডের ধারেই তো ঘর, পুরো জ্যাম, জ্যামে পড়ে একদম সব পড়ে আছে, পুরো গাড়ি জ্যামে পড়েছে, সব যেতে পারছে না, ছোট্ট জায়গা। এটা হলো রাস্তাটা। দেখো গাইস, আমার রান্না বান্না ফিনিশ। এই আমার তরকারি, আলু ভাজা সব ফিনিশ হয়ে নিচে মাছে পুরো সাফ করে নিয়েছি আমি পুরো সব কিছু। তারপর এটা আমার কিচেন পুরো পরিষ্কার করে নিয়েছি। এই যে ধনে পাতাটা ছিল, এটা আমি কুচিয়ে ডিবের মধ্যে, ডাব্বার মধ্যে ভরে নিলাম। এটা ফ্রিজে রেখে দেবো, যখন আমার দরকার পড়বে এটাকে নিয়ে দিয়ে দেবো, জলদি হয়ে যাবে। এ করে রাখলে বহুতই সুবিধা হয়, যখনই আমার জলদি থাকে। আর এরকম করে রাখলে কি ধনে পাতাটা কিছুদিন চলে, না হলে এমনি রেখে দিলে কি পচে যায়, ফেলে দিতে হয়। সব থালা বাসন ধোয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার আমি গোসল করতে যাব। ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে। হ্যালো গাইজ, আমার একটা পার্সেল অর্ডার করেছিল, এ এখন এলো। পার্সেলটা কি আছে পরে তোমাদেরকে জানাচ্ছি, পরে দেখতে পাবে।
এক সপ্তাহ আগে অর্ডার করেছিলাম, আজ এলো। কি আছে এর মধ্যে তোমরা গেস্ট করো, পরে তোমাদের ঘরে দেখাবো। হ্যালো গাইস, আমি গোসল করে চলে এলো, আমার গোসল হয়ে গেছে। চলো এবার আমি খাওয়া দাওয়া করি। মেনু তো দেখিলেই কি রান্না হয়েছে, এবার আমার খাওয়া দাওয়া করতে হবে। চলো আমি খেয়ে নিই, ঠিক আছে?